আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় পেট ফাটার কারণ কি, পেট ফাটা থেকে বাঁচার জন্য আপনি কি করতে পারেন, সবকিছুই থাকছে ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা হওয়ার অনুভূতির ভাষায় প্রকাশ করার মতো না। ছোট্ট একটি শিশুর আগমনে পুরো জীবনের পরিবর্তন হয়ে যায় একটি মায়ের। কিছু কিছু পরিবর্তন অবশ্যই অনাকাঙ্ক্ষিত। তাদের মধ্যে অন্যতম হচ্ছে গর্ভবতীর শরীরে বিভিন্ন ধরনের ফাটা দাগ। শুধুমাত্র পেটেই নয়, গর্ভবতীর শরীরে বিভিন্ন জায়গায় এই ধরনের স্ট্রেচ মার্ক দেখা দিতে পারে। তবে কেন দেখা দেয় এই স্ট্রেচ মার্ক? একজন মা প্রায় 40 সপ্তাহ ধরে তার সন্তানকে প্রায় 2 লিটার পানি সহ গর্ভে ধারণ করেন। তাছাড়া এই সময় গর্ভবতীর জরায়ুর আয়তন আগের চেয়ে 20 গুণ বড় হয়। কিন্তু এতে ভয়ের কিছুই নেই। মেয়েদের পেটের ত্বকের টিস্যু এমনভাবেই তৈরি যা ধীরে ধীরে রাবারের মতো বড় হতে পারে। গর্ভে থাকা সন্তানের আকার বড় হওয়ার সাথে সাথে গর্ভবতীর পেটের আকারও বড় হতে থাকে। ফলে তখন স্বাভাবিকভাবেই পেটের চামড়ায় টান পড়ে। এতে প্রথমে পেটের উপর লালা ভাব, নীলা ভাব বা হালকা হালকা ফাটা দাগ দেখা দেয়। এই দাগ শিশুর জন্মের আগে সাধারণত পেট, উরু, নিতম্ব এগুলোতে বেশি হয়। তবে এমনটা যে সবার ক্ষেত্রে হবে তাও নয়, এর পেছনেও কিছু কারণ রয়েছে, বিশেষ করে বংশগত কারণ। এছাড়াও এই ধরনের দাগ পড়তে পারে যদি গর্ভবতী একাধিক সন্তান গর্ভে ধারণ করে থাকে, অথবা গর্ভের সন্তান যদি তুলনামূলক আকারে বড় হয়ে থাকে। এছাড়াও গর্ভে যদি অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানির পরিমাণ বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও হতে পারে। তাছাড়া গর্ভবতীর চামড়া যত বেশি বা যত দ্রুত প্রসারিত হবে তত বেশি স্ট্রেচ মার্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন জানবো গর্ভাবস্থায় স্ট্রেচ মার্ক বা পেট ফাটা থেকে বাঁচতে বা পেটের চামড়ার উপর থেকে দাগ দূর করতে কি কি করতে পারেন। গর্ভাবস্থায় নিয়মিত হাঁটাচলা করা। হাঁটাহাঁটি করলে শরীরে সঠিকভাবে রক্ত সঞ্চালন হয়, ফলে ত্বকে দাগ হওয়া থেকে রক্ষা পেতে পারে। গর্ভবতীরা যোগা বা যোগব্যায়ামের মতো হালকা ব্যায়াম করতে পারেন। গর্ভাবস্থায় স্ট্রেচ মার্ক কমাতে বা দূর করতে পুষ্টিকর খাবার খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী থাকাকালীন স্বাস্থ্যকর খাবার খেতে হবে, অর্থাৎ খাবারের তালিকায় থাকতে হবে শস্য দ্বারাযুক্ত খাবার, মাছ এবং বিভিন্ন ধরনের সবজি যেমন ব্রোকলি, গাজর এবং ভিটামিন ই ও সি যুক্ত খাবার বেশি করে খেতে হবে। এই খাবারগুলো ত্বকের সংকোচন প্রসারণে বেশ কার্যকর, যার ফলে পেটের বা শরীরের অন্য কোনো জায়গায় ফাটা দাগ কম পড়ে।
তাছাড়া গর্ভাবস্থায় খেতে হবে পর্যাপ্ত পরিমাণের পানি। পানি শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে, আপনার ত্বকের স্ট্রেচ মার্কের চাপকে মানিয়ে নিতে সাহায্য করে। তাই গর্ভাবস্থায় অবশ্যই প্রতিদিন 6 থেকে 8 গ্লাস পানি পান করতে হবে, তাহলে আপনার শরীর ডিহাইড্রেশন হবে না, এতে করে আপনার ত্বকও ভালো থাকবে। স্ট্রেচ মার্ক দূর করতে বা স্ট্রেচ মার্ক যাতে না পড়ে তার জন্য অয়েল মাসাজ বা তেলের মাসাজ করা খুবই জরুরি। দক্ষিণ এশিয়ার দেশগুলো প্রাচীন আমল থেকেই তেলের মাসাজ করে আসছে। বিশেষ করে গর্ভবতী নারীদের পেটে যদি তেলের মালিশ করা হয় তাহলে তাদের প্রসব খুব সহজে হবে, এটাই ধারণা ছিল। তবে এখনো ডক্টররা এটা রেকমেন্ড করে থাকেন। সবচেয়ে ভালো হয় যদি প্রতিদিন 2 বেলা সুগন্ধি বা রাসায়নিক পদার্থ ছাড়া তৈরি বাদামের তেল, কাস্টার অয়েল, অলিভ অয়েল এবং ল্যাভেন্ডার অয়েল মালিশ করা যায়। এই ধরনের তেলগুলো পেটের চামড়া বা ত্বককে মসৃণ এবং সুন্দর করে। তাছাড়া টান টান ভাবও অনেকাংশ কমায়। গর্ভাবস্থায় পেটের ফাটা থেকে মুক্তি পেতে করতে পারেন ঠান্ডা গরম গোসল। প্রথমে ঠান্ডা পানি দিয়ে গোসল করে পরে গরম পানি, আবার ঠান্ডা পানি, এভাবে শাওয়ার নিলে ত্বকে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। প্রতিদিনই গোসল করার সময় গর্ভবতীর পেট, নিতম্ব, উরু ও স্তনে আলাদা আলাদাভাবে ঠান্ডা গরম ঠান্ডা পানির শাওয়ার নিতে হবে। মনে রাখতে হবে ঠান্ডা পানির ঝাপটা দিয়েই গোসল শেষ করতে হবে। গোসলের সময় শরীর হালকাভাবে মাসাজ করলে ত্বকে দাগ হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়। তাছাড়াও স্ট্রেচ মার্ক যাতে না হয় সেজন্য গর্ভাবস্থার শুরু থেকেই গর্ভবতীর পেটে এবং যে সকল জায়গা খুব দ্রুত ওজন বাড়ছে বা চর্বি বাড়ছে সে সকল জায়গায় আস্তে আস্তে মালিশ করতে হবে। হাতে তেল নিয়ে বা স্ট্রেচ মার্ক যাতে না হয় এই ধরনের কোনো লোশন দিয়ে পেটের চারপাশে বা নাভির চারপাশে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করতে হবে। মনে রাখতে হবে কোনোভাবে যেন পেটে চাপ না লাগে। কিছুক্ষণ পর শুধু বৃদ্ধাঙ্গুলি বা তর্জনী দিয়ে খুব মোলায়েমভাবে নাভি থেকে উপরের দিকে ঘুরাতে হবে। এভাবে নিয়মিত যত্ন নিলে শতভাগ না হলেও পেটে অনেকটাই দাগ মুক্ত রাখা সম্ভব। আশা করছি ভিডিওটা দেখে বুঝতেই পেরেছেন কেন স্ট্রেচ মার্ক বা দাগ পড়ে আর এগুলো দূর করা বা যাতে না হয় তার জন্য আগে থেকে ব্যবস্থা কি কি নিতে হবে। তবে আমরা বলবো প্রতিকার থেকে প্রতিরোধই উত্তম। তাই দাগ পড়ে যাওয়ার আগেই যাতে না পড়ে তার জন্য গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে নিয়মিত পেটের উপর তেল বা মালিশ করতে পারেন, এতে করে উপকৃত হবেন বলে আশা করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।